তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব গাছ থেকে দুইটি ডাব পাড়ানো হয়েছে, আমরা এই চারজন মিলে খাবো। তো এই হচ্ছে মাহিয়ান, আর এই হচ্ছে আমার নুর ইসলাম ছোট ভাই, এই হচ্ছে আমার হাসান, হাসান না, হাসান ছোট ভাই। আর পিছনে যেটা ওই যে আপনারা লকট গাছ থেকে লকট পাড়তে যাকে দেখেছিলেন, ওর নাম হচ্ছে মাহিয়ান। তো এই হচ্ছে আমাদের মাহিয়ান ছোটটা। হ্যাঁ, কে আপনি কি চেহারা রূপ জ্বালাইছে নাকি? দেহেন না, দেহেন না। তো এই আর কি, তো আমরা ডাব খাবো। তো দেখতেই পাচ্ছেন যে ছোট একটা ডাব, এটা আমার ছোট ভাই দিচ্ছে। ওটা আরো বেশি, ওটা বড় না, ওটা এমন আছে নারিকেলের ছোট ছোট ওই যে নারিকেল আছে না নরম, একটা হলো কুড়াইতে হয় আর একটা কুড়ান লাগে না, ওটাতে এটাও তো মনে আছে না যে আমার একটু ধরো তো শালা ভাই, দিয়ে আমি খাবো, তুমি ধরো। বিসমিল্লাহ, তুমি ভালো করে ধরো। আলহামদুলিল্লাহ, এরকম করে ধরো, এরকম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামত শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। যে দেশ বাড়িতে না আসলে নিজের গাছ থেকে নিজের খাবার, সুস্বাদু ফল যদি না খান, বোঝা যাবে না কত বড় একটা নিয়ামত। যাই হোক, তো খাচ্ছি আলহামদুলিল্লাহ, খুব মিষ্টি একটা পানি। এবং যাদের জন্ডিস এবং ডাক্তারের কথা, যাদের সক্ষমতা আছে তারা দৈনিক একটা করে ডাবের পানি খাওয়া, নতুবা সপ্তাহে একটা, নতুবা মাসে একটা, নতুবা বছরে হইলেও একটা ডাবের পানি খেতে হবে।
এই যে আমাদের আরেকজন জন্ডিস গেল,
এই যে, হ্যাঁ, তো সেও অসুস্থ, তো আবার সে নিজে খাবে বলে তো ডাব পাড়ানো হয়েছে।
জন্ডিস।
বাকি তারা তিনজন মিলে একটা ডাব খাবে। তো আমি ছোট একটা ডাব নিয়েছি যাতে আমার জন্য একটা হয়ে যায়। তো কি করব, দুইটাই পাড়ানো হয়েছে, উচিত ছিল চারটা পাড়ানো, চারজনে চারটা, কিন্তু ওরা হয়তো বা নষ্ট করে ফেলবে, তো যার কারণে একটা ডাব দিয়ে ওরা তিনজনে খাচ্ছে। আর অবশ্য আমি না আসলে ওরা হয়তো বা তিনজনে দুইটা মিলে একটা খেয়ে ফেলতো না হাসান? আচ্ছা যাই হোক, তো আজকে ভিডিও এই পর্যন্ত। সকল সুস্থ থাকুন, ভালো থাকুন। গ্রাম দৃশ্য বলে সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, তো এটা এখানে না আসলে বোঝা যায় না। তো আমি তো খাইলামই, তো আপনারা আমাকে দেখতেই পেলেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, ফলোয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। যারা টিকটক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের লাইক দিয়ে ফলোয়ার হয়ে বন্ধু হিসেবে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হিসেবে পাশে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। সকল সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।